এই রাস্তাটুকু হচ্ছে যাওয়া বাজার পরে sunamganj মুখী রাস্তা। এই প্রচন্ড গরমে এই রাস্তা যেন শান্তির ছোঁয়া। কারণ হলো দুপাশে আসলে খুব সুন্দর সারি সারি গাছ, যার ফলে রাস্তায় ছায়া পড়ে। সো অনেক গরম হলে আসলে গরমটা এখানে আর টের পাচ্ছি না, বাতাসটা অনেক ঠান্ডা লাগতেছে, যেহেতু গাছপালা চারপাশে, যার কারণেই অনেক আরাম লাগতেছে আসলে। অনেকক্ষণ পর আসলে আরাম পাইছি। আর আজকে কিন্তু প্রচুর রোদ, প্রচুর রোদ, প্রচুর গরম, ঠিক আছে, অস্বস্তিকর একটা অবস্থা। আমরা জানি আসলে কিছুদিন যাবৎ sylhet প্রচুর গরম রোদ দিচ্ছে। তো আমি যাচ্ছি sunamganj দিকে আজ। আর দেখেন রাস্তাটা আসলে অস্থির, আসলে অনেক ভালো লাগে। হ্যাঁ, আসলে অনেক অস্থির, অনেক ভালো লাগতেছে আসলে, গরমটা কম লাগতেছে এখানে। আহ সামনে গেলে কি সম্ভবত আর গাছ, তো কিছুক্ষণ পরে আবার রোদ পেয়ে যাব। একটুখানি হলো প্রশান্তি পাইলাম এখানে। এই দৌড় টোড় দিস না। রাস্তাঘাটে গরু, বাছুর, ছাগল আসলে ডেঞ্জারাস, হঠাৎ কোন দিকে মোড় নেই আসলে বোঝা যায় না। সামনে নদী আছে, নদীটার নাম নাকি বোকা নদী। মানে ভাবা যায় এইটা আসলে কি কারণে এইটার নাম হয়েছে, এটা একটু খতিয়ে দেখা দরকার। বোকা নদী, নদীর নাম বোকা, কিভাবে রে ভাই? মানুষ বোকা হইলে বোঝা যায়, ঠিক আছে, যে বোকা, কিন্তু নদী কেমনে বোকা হইলো এটাই তো আসলে মাথায় আসে না আমার। বোকা নদী। সামনে আসলে গরু আছে, একটু নিয়ন্ত্রণে যেতে হবে আর কি। না, এই রাস্তাটা আসলে জোস, অনেক জোস। আর ব্রিজের টার্নিংটা সেই খুবই রিক্সি, বালুটা রাখছে যে বাই চান্স কোনো বাইক যদি বালুর সাইডে দিয়ে চলে যায়, স্লিপ করার সম্ভাবনা অনেকটাই বেশি। হ্যাঁ, আবারও রোদ আসলে। আর সামনে কিছু জায়গা আছে অনেক আরাম হবে, সেখানে আসলে গাছপালা অনেক। এই এইখান থেকে।